তার প্রজেক্টে ছিল robotic systems for urban waste removal and recycling. আহ্বান জানাচ্ছি শাহ সাফির জায়ান, স্যার জন উইলসন স্কুলে অধ্যয়নরত, তার প্রজেক্টে ছিল filtration of river water. Shah Safir Zayan. Sara Mehjabin Rida, তার প্রজেক্টে ছিল হোমোপোলার মোটর। প্রস্তুত থাকবে Manha Hasan Nawaf, South Point School and কলেজে ক্লাস ফোরে পড়াশোনা করছে। তার প্রজেক্টে ছিল লাভা ল্যাম্প।
সুধীবৃন্দ এবং আমার স্নেহের ভার্চুয়াল বিজ্ঞান মেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ তোমাদের বক্তব্যগুলো শুনছিলাম, অসাধারণ, সত্যি অসাধারণ। তোমাদের মেধা, তোমাদের অধ্যবসায় এবং সর্বোপরি তোমাদের কনফিডেন্স আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমরা আশা করব যে তোমরা তোমাদের জীবনে প্রত্যেক ক্ষেত্রে তোমরা সার্থক হও এবং দেশের মুখ উজ্জ্বল করো বিশ্বের দরবারে। এবং বিজ্ঞানের প্রতি তোমাদের যেই মমত্ববোধ আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সমগ্র মানুষের জন্য কিছু করে করবে এবং ইনশাল্লাহ আমাদের সবার সহযোগিতা পাবে। এবং যে কোনো সময় যে কোনো রকম তোমাদের প্রশ্ন থাকে যদি বিজ্ঞানের জগতে, তাহলে তোমরা তো জানো যে তোমাদের বিচারক মণ্ডলীরা সবসময় তোমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, তোমাদেরকে পথ দেখিয়েছেন কিভাবে তোমরা তোমাদের প্রজেক্টগুলিকে আরও সুন্দর করবে, আরও বিস্তারিতভাবে সবার কাছে তুলে ধরবে। যে কোনো সময় তাদের কাছে যেতে পারো তোমাদের প্রশ্ন নিয়ে। বিজ্ঞান চর্চার কোনো শেষ নাই, কিন্তু বিজ্ঞান চর্চার মাধ্যমে পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে এবং আমার বিশ্বাস তোমরা তা পারবে। এবং আবারও জিয়াউর রহমান ফাউন্ডেশনের সকল সদস্যকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অত্যন্ত নিখুঁতভাবে পরিচালনা করার জন্য এবং এত বছর ধরে, প্রায় ছাব্বিশ বছর ধরে বাংলাদেশের এবং কিছু কিছু ক্ষেত্রে বিদেশের আপামর জনতার পাশে দাঁড়ানোর জন্য। আবারও বলছি, জিয়াউর রহমান ফাউন্ডেশন সমাজসেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত। সকলকে ধন্যবাদ।
ডক্টর জোবায়দা রহমান, আপনার দিক নির্দেশনায় শত প্রতিকূলতার মাঝেও আমরা এই আয়োজনের অংশ হতে পেরেছি এবং শত ভুল ভ্রান্তির মাঝেও চেষ্টা করেছি সফলভাবে আয়োজনটি সম্পন্ন করতে। এই সম্পূর্ণ সময়ে যারা এই আয়োজনকে সফল করতে দিনরাত পরিশ্রম করেছেন তাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে আমি এখন অনুরোধ করব, যারা আমাদেরকে বিভিন্ন সাহায্য করেছেন সকলকে হয়তোবা বলার, সকলের নামও বলা যাচ্ছে না সময় স্বল্পতার জন্য, আমি আহ্বান করব প্রফেসর ডক্টর সোহাগ আওয়ালকে আমাদের সামনে আসার জন্য, এবং যিনি আমাদের এই প্রোগ্রামটি করার সময় আমাদের কোঅর্ডিনেটর একটা ভূমিকা রেখেছেন, আমি ওনাকে ধন্যবাদ দেওয়ার জন্য একটা দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ দেওয়ার জন্য একটু অনুরোধ করব প্রফেসর সোহাগ আওয়াল।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট, বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর জুবাইদা রহমান, আজকের জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত executive director doctor Farhad Halim donor, professor Morshed Hasan Khan, আমার শ্রদ্ধেয় ঢাকা ইউনিভার্সিটির উপ-উপাচার্য, আমাদের শ্রদ্ধেয় ইউসুফ হায়দার স্যার সহ আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডিরেক্টরস, অ্যাডভাইজার্স বৃন্দ যারা উপস্থিত রয়েছেন, সম্মানিত সম্মানিত সুধীবৃন্দ, এবং যাদের জন্য আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের ভার্চুয়াল সায়েন্স ফেয়ার আমরা করেছিলাম, সেকেন্ড ভার্চুয়াল সায়েন্স ফেয়ার, আমার সামনে উপবিষ্ট প্রতিযোগীবৃন্দ, আমি তোমাদের সবাইকেই আমাদের আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তোমরা জানো বর্তমান বিশ্ব বিজ্ঞানের উপর বেস করেই এগিয়ে যাচ্ছে, তাই না? আমাদের দেশে স্টারলিংক এসেছে, তাই না? সেই সময় যখন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন হয় তখন কিন্তু আমাদের ইন্টারনেট স্কারসিটি ছিল, মনে আছে? তখন আমরা চেষ্টা করেছিলাম স্টারলিংককে বাংলাদেশে নিয়ে আসা যায় কিনা, ঠিক আছে, কিন্তু আমরা পারি নাই সে সময়। এবার এখন হয়তো আস্তে আস্তে আসছে। এটা কিন্তু একটা আইডিয়া থেকে আসছে স্টারলিংক, তাই না? তোমরা মার্ক জুকারবার্গের নাম শুনেছ, শুনেছ না?
তোমরা কি জানো he was the youngest billionaire in the world? কত বছর বয়সে উনি বিলিয়নার হয়েছিল জানো তোমরা? একুশ বা তেইশ বছর বয়স, রাইট? থিঙ্ক, একুশ বছর কিন্তু তোমাদের অনেকের হয়ে গেছে, তাই না? আমরা কত পিছিয়ে আছি। আমাদের দারিদ্রতম দেশ, আমাদের লিমিটেড রিসোর্স রয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি তোমাদের মতো মেধাবী ছাত্রছাত্রীরা, তোমাদের সুন্দর সুন্দর আইডিয়া রয়েছে। আমরা যখন সেকেন্ড ভার্চুয়াল সায়েন্স ফেয়ার করেছিলাম, তোমরা চমৎকারভাবে আমাদের বিভিন্ন ইস্যুগুলোতে তোমরা প্রবলেমগুলোকে সলভ করেছিলে। আমি যেহেতু ডিরেক্টলি এটার সাথে ইনভলভ ছিলাম, সেজন্য আমি এটা আমি খুবই শার্পলি অবজার্ভ করেছিলাম এবং তোমাদের প্রত্যেকেরই অসম্ভব সুন্দর মেধা রয়েছে, শুধু আমাদের দরকার প্রচেষ্টা। ঠিক আছে, আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের স্লোগানও কিন্তু আছে, একটু প্রচেষ্টা করতে হবে। আমরা যদি একটু একটু করে চেষ্টা করি, তবেই আমরা আমাদের এই দেশকে আধুনিক এবং কর্মমুখী বাংলাদেশ হিসেবে ভবিষ্যতে রূপ দিতে পারবো। এজন্য তোমরা you are the future of our nation. আমরা আশা করব তোমরা সুন্দর করে পড়াশোনা করবা এবং বিজ্ঞান চর্চায় মনোনিবেশ করবা, যেটা আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি ভাইস প্রেসিডেন্ট বলেছিলেন। ঠিক আছে, তোমাদের সবার জন্য শুভকামনা। ম্যাডাম, আপনার জন্য অনেক শুভকামনা। আপনি সময় দিয়েছেন আমাদের ফাউন্ডেশনে, আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব, এবং আমরা এই প্রসেসটাকে কন্টিনিউ করব to inspire our next generation scientist, because we need talented people to rule the society in the future. আপনি জানেন আমাদের ইকোনমি, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি ভবিষ্যতে ডিপেন্ড করবে কিন্তু অর্থনীতির উপর। আপনি চায়নার কথা চিন্তা করেন, আপনি কোরিয়ার কথা চিন্তা করেন, প্রত্যেকটা দেশ কিন্তু এগিয়ে গেছে সায়েন্সের উপর বেস করে। সো আমাদের সায়েন্সকে গুরুত্ব দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে, and you are the future to lead our nation. তোমাদের সবার জন্য শুভকামনা। Thank you so much.
ধন্যবাদ professor Sohag Awal, V C Pabna University and Technology, আপনার সুন্দর বক্তব্যের জন্য। এখন আমরা একটা ফটো সেশন করতে চাই, মানে আমাদের প্রতিযোগী যারা তারা স্টেজের সামনে চলে আসবে এবং আমরা সবাই সরে যাব। আমাদের সম্মানিত ভাইস প্রেসিডেন্টের সাথে ফটো সেশন।